রাহে বেলায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির ও ওজিফা। জিকির নম্বর এগারো। আলহামদুলিল্লাহি আদাদা মা আহসা কিতাবুহু ওয়া আলহামদুলিল্লাহি মিলআ মা আহসা কিতাবুহু ওয়া আলহামদুলিল্লাহি আদাদা মা আহসা খালকুহু والحمد لله ملء ما في خلقه والحمد لله ملء سمواته وأرضه والحمد لله عدد كل شيء والحمد لله على كل شيء। যার বাংলা অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, তার কিতাব যা গণনা করেছে সেই পরিমাণ। সমস্ত প্রশংসা আল্লাহর, তার কিতাব যা গণনা করেছে তা সব পূর্ণ করে। সমস্ত প্রশংসা আল্লাহর, তার সৃষ্টি যা গণনা করে সে পরিমাণ। সমস্ত প্রশংসা আল্লাহর, তার সৃষ্টির মধ্যে যা কিছু আছে তা পূর্ণ করে। সমস্ত প্রশংসা আল্লাহর, তার আসমান ও জমিন পূর্ণ করে। সমস্ত প্রশংসা আল্লাহর, সকল কিছুর সংখ্যা সমপরিমাণ। সমস্ত প্রশংসা আল্লাহর, সব কিছুর উপর। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখেন যে আমি আমার ঠোঁট নাড়াচ্ছি। তিনি আমাকে বলেন, হে আবু উমামা, তুমি কি বলে তোমার ঠোঁট নাড়াচ্ছ? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জিকির করছি। তিনি বললেন, আমি কি তোমার রাত দিন জিকিরের চেয়ে উত্তম জিকির তোমাকে শিখিয়ে দেব? আমি বললাম, হ্যাঁ হে আল্লাহর রাসূল। তিনি বলেন, তুমি বলবে বলে উপরের জিকিরটুকু শিখিয়ে দিলেন। এরপর বললেন, পরে যেভাবে আলহামদুলিল্লাহ বলেছ ঠিক অনুরূপ ভাবে অনুরূপ ভাষায় তাসবিহ সুবহানাল্লাহ বলবে এবং অনুরূপ ভাবে তাকবীর আল্লাহু আকবার বলবে। অর্থাৎ উপরের সাতটি বাক্যে আলহামদুলিল্লাহ স্থলে সুবহানাল্লাহ দ্বারা ও আল্লাহু আকবার দ্বারা সাতবার করে বলতে হবে। হাদিসটি হাসান।
আমরা সকাল সন্ধ্যার জিকিরের আলোচনায় এই ধরনের আরো ব্যাপক অর্থবোধক তাসবিহ তাহলিলের আলোচনা করব ইনশাআল্লাহ। জিকির নম্বর বারো, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, যার বাংলা অর্থ সকল প্রশংসা আল্লাহ তাআলার, অনেক অনেক প্রশংসা, পবিত্র ও বরকতময় প্রশংসা। কয়েকটি সহিহ হাদিসে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলোর অত্যন্ত প্রশংসা করেন। এছাড়াও একাধিক সহিহ হাদিসে বর্ণিত, বান্দা যখন এই জিকিরগুলো বলেন তখন আল্লাহ তার সাথে সাড়া দেন। কাজেই মনোযোগ ও আদব সহ আল্লাহর সাথে কথা বলার অনুভূতি নিয়ে জিকির করতে হবে। নির্দিষ্ট সংখ্যায় জিকির আদায়ের ফজিলত ও নির্দেশ। উপরের হাদিসগুলো থেকে জিকিরের মহান চারটি বাক্য এবং উক্ত বাক্যগুলোর অর্থের সমন্বয়ে ব্যাপকার্থক বিভিন্ন বাক্য দ্বারা জিকিরের অপরিমেয় সওয়াব, বরকত ও মর্যাদার কথা আমরা জানতে পেরেছি। এই সকল হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে মুমিন সর্বদা সুযোগ মতো যত বেশি পারবেন এই সকল বাক্যের জিকির করবেন। যত বেশি তিনি জিকির করবেন তত বেশি সওয়াব, বরকত ও মর্যাদা তিনি লাভ করবেন। তবে মুমিন হয়তো সর্বদা জিকির করতে অপারগ হয়ে পড়েন, সেক্ষেত্রে অন্তত নির্দিষ্ট সংখ্যায় জিকির করলে তিনি বিশেষ মর্যাদা ও সওয়াব অর্জন করবেন। আমরা বিভিন্ন হাদিসে উপরের বাক্যগুলোর নির্দিষ্ট সংখ্যায় জপ করলে বিশেষ সওয়াবের উল্লেখ দেখতে পাই। কোন কোন হাদিসে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সংখ্যক জিকিরের নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা সেই সকল হাদিস পরবর্তী অধ্যায়ে সকাল সন্ধ্যার জিকির বা সময় নির্ধারিত জিকিরের আলোচনায় উল্লেখ করব ইনশাআল্লাহ। কোন কোন হাদিসে সাধারণভাবে রাত দিনে যে কোনো সময়ে এই সকল জিকির নির্ধারিত সংখ্যায় পাঠ করলে বিশেষ সওয়াবের সুসংবাদ প্রদান করা হয়েছে। এই ধরনের দুই প্রকারের জিকির এখানে উল্লেখ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে তাহলে আল্লাহ তার জন্য এক লক্ষ চব্বিশ হাজার সওয়াব লিখবেন। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, তাহলে তো আমাদের কেহই বিপদে পড়বে না, জাহান্নামে কাউকেই যেতে হবে না। তিনি বলেন, হ্যাঁ, তোমাদের অনেকেই এত বেশি সওয়াব নিয়ে কিয়ামতের দিন হাজির হবে যে পাহাড়ের উপরে দিলেও পাহাড় ভেঙে যাবে, কিন্তু এরপর আল্লাহ তাকে যে নিয়ামত দিয়েছিলেন তা এসে সব সওয়াব দিয়ে চলে যাবে। এরপর মহান প্রতিপালক রহমত নিয়ে এগিয়ে আসবেন। এ থেকে জানা যায় যে যার উপর আল্লাহর নিয়ামত যত বেশি, তার তত বেশি সওয়াবের কাজ করা প্রয়োজন। আল্লাহ আমাদেরকে নিয়ামতের শুকরিয়া প্রকাশের তৌফিক দান করুন এবং সকল অবহেলা ও পাপ ক্ষমা করে দিন। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ দিনের মধ্যে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তার সকল গুনাহ ক্ষমা করা হয়, যদিও তা সমুদ্রের ফেনার সমতুল্য হয়। চার প্রকারের জিকির একশো বার, একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। উম্মু হানি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধ ও দুর্বল হয়ে গিয়েছি, আমাকে এমন একটি আমল শিখিয়ে দিন যা আমি বসে বসে পালন করতে পারবো। তিনি বলেন, তুমি একশো বার সুবহানাল্লাহ বলবে, তাহলে একশোটি কৃতদাস মুক্ত করার সমপরিমাণ সওয়াব তুমি পাবে। তুমি একশো বার আলহামদুলিল্লাহ বলবে, তাহলে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য একশোটি সাজানো ঘোড়ায় মুজাহিদ প্রেরণের সমপরিমাণ সওয়াব তুমি পাবে। তুমি একশো বার আল্লাহু আকবার বলবে, তাহলে একশোটি মাকবুল উট কুরবানির সমপরিমাণ সওয়াব তুমি পাবে। তুমি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু বলবে, তাহলে তোমার সওয়াবে আসমান ও জমিন পূর্ণ হয়ে যাবে এবং তোমার কোনো পাপই বাকি থাকবে না। দ্বিতীয় বর্ণনায়, যে ব্যক্তি তোমার এই জিকিরগুলোর সমপরিমাণ জিকির করবে, সে ছাড়া কেউই সেদিন তোমার চেয়ে বেশি বা উত্তম আমল আল্লাহর দরবারে পাঠাতে পারবে না। হাদিসটি বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে এবং সনদগুলো হাসান বা গ্রহণযোগ্য।
আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে এই অর্থে বর্ণিত অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে একশো বার করে উক্ত জিকিরগুলো আদায় করতে উৎসাহ দিয়েছেন এবং অনুরূপ সওয়াবের সুসংবাদ প্রদান করেছেন। হাদিসটি হাসান। ভিডিওটি আপনাদের জন্য বিন্দুমাত্র উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দ্বীনি খেদমতকে আরো বেগবান করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।